চিরাকুটিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজনের মর্মান্তিক মৃত্যু। চিরাকুটিতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন চারজন। বুধবার রাত আনুমানিক 12টা নাগাদ কুমারঘাটের দিক থেকে দ্রুত গতিতে আসা একটি ইনোভা গাড়ি TR 02 M 0599 দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়িকে সজোরে ধাক্কা মারলে ঘটে দুর্ঘটনাটি। মৃতদের মধ্যে রয়েছেন ভগবাননগর এলাকার সাজ্জাদ আলী, চালক ও গাড়ির মালিক, আক্তার আলী ও বনবীর শব্দকর। অপরজন টিএসআর কর্মী মিলন দেববর্মা, যার বাড়ি খোয়াই জেলায়। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশের গাড়ির একটি চাকা খারাপ হওয়ায় টিএসআর জওয়ানরা তা পাল্টাচ্ছিলেন। সেই সময় দ্রুতগতিতে ইনোভা গাড়িটি প্রথমে মিলন দেববর্মাকে ধাক্কা মারে এবং পরে পুলিশের গাড়ির ওপর আছড়ে পড়ে। আহতদের উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা চারজনকেই মৃত বলে ঘোষণা করে। দুর্ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়দের একাংশের দাবি, এত রাতে গাড়িটি কেন এত দ্রুত গতিতে চলছিল, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। গাড়িটি কোনো অবৈধ কার্যকলাপে যুক্ত ছিল কি না, তা খতিয়ে দেখার দাবি উঠেছে।
কি হয়েছে এখন তো একটু?
কালকে যেটা জানতে পারলাম, রাত্রে 12:30 থেকে 12:45টার মধ্যে একটা ইনোভা গাড়ি, মানে কুমারঘাট থেকে খুব দ্রুত আইতাছে, কুমারঘাট রোড দিকে আইয়া ওই চিরাকুটিতে একটা পুলিশের গাড়ি দাঁড়ানো আসলো। পুলিশের গাড়ির মানে এত সজোরে ধাক্কা মারছে, মারার পরে এখানে টোটাল ইয়ে গাড়ির মধ্যে তিনজন আসলো, ওই ইনোভা গাড়ির মধ্যে, আর পুলিশ গাড়ির একজন টিএসআর মারা গেছে। তো টিএসআর এর নাম হইলো মিলন দেববর্মা। আর ওই ইয়ে গাড়িতে, ইনোভা গাড়িতে যারা আসলো তিনজন, একজন হলো সাজিদ খান, একজন হলো আক্তার আলী, আর একজন হলো এই, তিনজন মারা গেছে। তো তিনজনের মধ্যে তিনজনের বাড়ি ভগবাননগর।
আর যে টিএসআর যে মারা গেছে, তার বাসা কোন জায়গায়?
তার বাসা শুনতে পারছি খোয়াই বলে, খোয়াই।
তো কি মানে আপনি কি দেখছেন রাত্রে গিয়া যে কিভাবে মানে অ্যাকচুয়ালি দুর্ঘটনাটা হয়েছে?
রাত্রে গিয়া দেখছি, ওই পুলিশ গাড়িটা তো আসলে অ্যাকচুয়ালি দাঁড়ানিতে আসতো, কিন্তু এই ইয়ে গাড়িটা, ইনোভা গাড়ি যেটা এত এত সজোরে আইছে, এত হাই স্পিডে আইছে, আইয়া মানে মারছে পুলিশ গাড়ির মধ্যে।
মানে এখন পর্যন্ত চারজন মারা গেছে।
চারজন মারা গেছে।